দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নোয়াখালী জেলার যে জামে মসজিদটি রয়েছে, আসলে সেই জামে মসজিদের নিচতলায় যে নতুন মার্কেটটি হয়েছে, আসলে আমি সেই মার্কেটের ভিতরে সরাসরি অবস্থান করছি। আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমি এই মুহূর্তে যেই দোকানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই দোকানটি হচ্ছে বেশিরভাগ কিন্তু জেন্টস আইটেম রয়েছেন এখানে, গার্মেন্টস আইটেম। প্রিয় দর্শক, সেই দোকানের ভিতরে আমি এই মুহূর্তে এখন প্রবেশ করছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর এখানে দায়িত্বে যিনি আছেন আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ ইমন।
ইমন ভাই, আপনার এই দোকানের নাম কি?
জি। দোকানের নাম হচ্ছে JR fashion.
GR fashion.
জি।
আচ্ছা, তো এই দোকানে আপনি মহিলাদের আইটেম বিক্রি করেন না জেন্টস আইটেম বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের এখানে মহিলাদের আইটেম আছে, বেবিদের আইটেম আছে, এবং কি পাশাপাশি জেন্টস আইটেম আছে, সকল কিছু পাওয়া যায় জেন্টস আইটেমে সব।
আচ্ছা, আপনার এই দোকানটাতে আসতে হলে কোন দিক দিয়ে আসতে হবে?
আমাদের এই দোকানে আসতে হলে আপনাকে প্রথম আসতে হবে নোয়াখালী জামে মসজিদ মোড়, বড় মসজিদ মোড় থেকে হাতের ডান পাশে আপনার নতুন ভবন, নিচতলা, এমনকি ৯ নম্বর রুম।
দোকান নাম্বার ৯।
জি।
আচ্ছা, এটা তো এই যে নোয়াখালী জামে মসজিদ মার্কেট যেটা নতুন হয়েছে, এটা নিচতলায় তো?
জি, জি, এটা নিচতলায়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী নিউজ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।